দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? দেখে নাও এই ওয়াটারপ্রুফ মেকআপটা, যেটা আমি ক্রিয়েট করেছিলাম দুর্গাপুজোর অষ্টমী সকালের জন্য, একদম লাল পেড়ে সাদা শাড়িতে বাঙালি রূপে। তো কেমন লাগছে মেকআপটা সেটা জানতে গেলে তো পুরো মেকআপটা দেখতেই হবে, আর মেকআপের রিভিউটা তো আগেই দেখে নিলে, তাই মেকআপটা লং লাস্টিং হবে কি না এই নিয়ে তো মনে হয় মনে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। তো চলো মেকআপ ভিডিওটা দেখে নেওয়া যাক।
Hello everyone, welcome back to my channel Beauty Tips by Nibedita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মোস্ট ওয়ান্টেড লুক মানে অষ্টমীর লুক শেয়ার করতে চলে এলাম। আজকে আমি অষ্টমীর দিনের বেলার অঞ্জলির লুক শেয়ার করছি, তাই লাল সাদা শাড়ি না পরলে কি আর হয়? বাঙালি মানে অষ্টমী মানেই লাল সাদা শাড়ি, তাই আমি আজকে একটা লাল সাদা কোরিয়াল বেনারসি পরে নিয়েছি। আর আজকে কেমনভাবে মেকআপ লুকটা ক্রিয়েট করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর চলো তাহলে দেখা যাক কীভাবে মেকআপ লুকটা শেয়ার করছি। মেকআপটা শেষ পর্যন্ত দেখো, কারণ যেহেতু দিনের বেলার মেকআপ লুক, তাই মেকআপ লুকটা হতে চলেছে ওয়াটারপ্রুফ এবং অনেক অনেক টিপস আছে, তাই মেকআপটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার সপ্তমীর মেকআপ লুকটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আর এই বান হেয়ার স্টাইলের ভিডিও যদি কেউ দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি ভিডিও দিয়ে দেবো। তো চলো দেরি না করে ভিডিওটা দেখা যাক।
প্রথমেই আমি আমার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেব ওয়েট ওয়াইপস দিয়ে, তোমরা ফেস ওয়াশ করেও নিতে পারো। এরপর আমি টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। স্কিন কেয়ারের পার্টটা তো তোমরা সবাই জানো, আর আমি মোস্টলি স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো চেঞ্জ করি না, যেগুলো আমি রেগুলার বেসে ইউজ করি ওগুলোই ইউজ করি, তাতে আমার স্কিনটা একটু ভালো লাগে। এরপর প্রাইমারের হিসাবে রিকোডের প্রাইমার ইউজ করছি। মেকআপটাকে যেহেতু আমি একটু গ্লো রাখতে চেয়েছি, তাই সুইস বিউটির এই গ্লো বেস প্রাইমারটাও আমি একটু ইউজ করে নিয়েছি। ইনশর্টের কালার হুইল প্যালেট থেকে আমি কালার কারেকশন করে নেব। এর মধ্যে থাকা ব্রাউন কালারটাকে দিয়ে আমি আমার মুখে থাকা পিগমেন্টেশনগুলোকে হাইড করব। আগের দিনই বলেছিলাম যেহেতু আমাদের ইন্ডিয়ান স্কিন টোন, তাই ট্যান বা পিগমেন্টেশন একটু থেকেই যায়। এবার একটা ভেজা বিউটি ব্লেন্ডার নেব। তোমরা দেখলে হাতে চিপলে কিন্তু জল পড়বে না, অথচ ওটা ভেজা। এরকমভাবে একটা বিউটি ব্লেন্ডার নিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। আমার কারেক্টারটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যাওয়ার পরে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ফাউন্ডেশন। ফাউন্ডেশনের জন্য আমি PAC HD foundation use করছি, এতে আমার শেড হলো 1.4। তোমরা যারা আমার মতো ফেয়ার স্কিন টোনে আছো এই ফাউন্ডেশনটা ইউজ করে দেখতে পারো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি একটা একটা সাইডে করে ফাউন্ডেশন লাগাই এবং অল্প অল্প করে ব্লেন্ড করি, এতে আমার ব্লেন্ডিংটাও ভালো হয় এবং ফাউন্ডেশনটা শুকিয়ে গিয়ে দলাও পাকিয়ে যায় না। তাই তোমাদের যাদেরও ব্লেন্ডিংয়ে প্রবলেম হয় এই টেকনিকটা অবশ্যই ট্রাই করবে। মেকআপ লং লাস্টিং করার জন্য একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে ব্লেন্ডিং প্রপারলি করা। তাই ব্লেন্ডিং একটু টাইম দেবে, 5 মিনিট বা 10 মিনিট যদি তোমরা ব্লেন্ডিং করো তাহলেই দেখবে তোমাদের মেকআপটা সুন্দর হবে। অনেকের মেকআপ করার পরে মুখ এবং গলার কালার আলাদা লাগে, তার কারণ হচ্ছে তোমরা গলাতে ফাউন্ডেশন অ্যাপ্লাই করো না। তাই দেখো আমি গলাতেও ফাউন্ডেশনটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম।
এবার সুইস বিউটির কনসিলার, যার শেড হচ্ছে মিডিয়াম ময়েন, দিয়ে আমি হাইলাইট করে নেব। হাইলাইটের জোনগুলো তো তোমরা জানো, তাই আমি হাইলাইটার জোনগুলো আর বললাম না, জাস্ট হাইলাইটার লাগিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। হাইলাইটার লাগিয়ে ব্লেন্ড করার সময় চোখটাকে একটু নিচের দিকে ওপরের দিকে ঘুরাবে, তাহলে চোখের নিচে যে ক্রিজ লাইনের প্রবলেম অনেকের থাকে সেই প্রবলেমটা আর থাকবে না। ভালোভাবে ব্লেন্ড হয়ে যাওয়ার পরে মেকআপটাকে সেট করছি পিএসির এইচডি পাউডার দিয়ে। সেট হচ্ছে ট্রান্সলুসেন্টের 02। মেকআপে কিন্তু অতিরিক্ত পরিমাণে পাউডার তোমরা ইউজ করবে না, তাহলে মেকআপটা ফেটে যাওয়ার চান্স থাকবে। এবার মিয়নের প্যালেট থেকে আমি অল্প কন্ট্যুর করে নেব। সেরকম কিছু হার্শ নয়, কারণ হার্শ কন্ট্যুর আমার ফেসে যায় না। জাস্ট একটু শ্যাডো ক্রিয়েট করে নিয়ে মেকআপটাকে একটু শার্প দেখানোর জন্য। আগের দিনের মেকআপ লুকটা একদম সিম্পল ছিল, তাই আজকে একটু শার্পনেস রেখেছি। এবার আমি অ্যাঞ্জেল রোজের প্যালেট থেকে একটা পিঙ্ক পিঙ্ক ব্লাশ ইউজ করে নিচ্ছি। আজকের ব্লাশের মধ্যে আমি পিঙ্ক এবং মেরুন দুটো কালারকে একটু মিক্স করে দিয়েছি, তারপর ইউজ করে নিয়েছি। এবার আমি আইব্রো করে নেব। আইব্রো টিউটোরিয়াল তো অনেকবারই তোমাদেরকে সাথে শেয়ার করেছি, তাই আর নতুন করে দেখালাম না, জাস্ট আইব্রোটা ড্র করে নিয়েছি। যারা আইব্রো ড্র করতে এখনও পারো না, তারা আমার চ্যানেলে টিউটোরিয়াল আছে, দেখে নিতে পারো, বা আমি আবার একটা ভিডিও আপলোড করে দেবো যদি তোমরা রিকোয়েস্টেড করো তাহলে। এবার আই মেকআপের জন্য আমি আই বেসটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। I base সবসময় একটু লাইট শেডে রাখবে, তাহলে আই মেকআপের পিগমেন্টেশনটা ভালো হবে। আই বেসটাকে পাউডার দিয়ে সেট করে নেওয়ার পরে আই মেকআপ করে নিব আজকে সুইস বিউটির আলটিমেট প্রো প্যালেট থেকে। এটা একদম ছোট্ট একটা আইশ্যাডো প্যালেট, এর মধ্যে থাকা একদম লাইট নিউড কালারটাকে দিয়ে আমি প্রথম ক্রিজ লাইন বরাবর হালকাভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটু অরেঞ্জিস নিউড কালার যেটা ছিল ওই কালারটাকে আমি নিয়ে আর আমার যে ক্রিজ লাইন, ওই ক্রিজ লাইন বরাবর একদম আউটার কর্নার থেকে ইনার কর্নার পর্যন্ত চাঁদের আকারে ব্লেন্ড করে নিচ্ছি। এবার দুটো কালারের মাঝখানে যে হার্স লাইনটা হয়েছে ওটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ডার্ক ব্রাউন কালারটাকে নিয়ে আমি ইনার কর্নার এবং আউটার কর্নারটাকে একটু ডিফাইন করব, মানে দুদিকের কর্নারটাতে একটু ডেপথ দিব, তাই দুদিকের কর্নারটাতে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি পেন্সিল ব্রাশ ইউজ করেছি, তাতে কিন্তু কালার পিগমেন্টেশনটা খুব ভালোভাবে আসবে। এবার প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা কালারকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা গোল্ডেন শিমার শেড নিয়ে যে পোর্শনটা বাকি আছে, মানে আইলিডের মিডিলটা, ওখানে দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম কনসিলার দিয়ে কাট ক্রিজ করিনি, তাও বিনা কনসিলারে একটা মিডিল কাট ক্রিজ দেখিয়ে নিয়েছি। লোয়ার ল্যাশ লাইনে কিন্তু আমি মিডিয়াম যে নিউড কালারটা ওইটাকে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং ব্রাউবন এরিয়াটাকে একটু হাইলাইট করে নিয়েছি। এবার আমি লাইনার পরে নিচ্ছি। লাইনার তো তোমরা সবাই জানো, আমি একটু উইং লাইনার আজকে পরবো। তো দেখো লাইনার পরতে গেলে তো আয়নার সাহায্য নিতেই হবে, উইদাউট মিরর লাইনার পরাটা ভীষণ চাপের, সে যেই হোক না কেন। এবার প্র্যাকটিসের ব্যাপারটাও থাকে, তাই আমি একটু মিররের হেল্প নিয়ে লাইনার পরে নিচ্ছি। এখানে আমি ইউজ করছি ফেসেস কানাডার আলটিমেট প্রো লাইনার। এই লাইনারটা খুবই ভালো এবং এই লাইনারটা ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ সমস্ত কিছু, ঠিক আছে। তো দেখো দুটো চোখে আমি সুন্দরভাবে লাইনার পরে নিচ্ছি।
এবার আমি কী করব, ল্যাশ ইউজ করব। লেসের জন্য আমি I ম্যাজিকের ল্যাশ ইউজ করছি এবং মিস ক্লেয়ারের লেসগুলো ইউজ করছি। তোমাদের যাদের লেস লাগাতে প্রবলেম হয় বা কী করে লেস পরতে হয় তোমরা বুঝতে পারছো না, তারা কিন্তু ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারো। দুটো চোখে লেস পরে নিলাম, তাতে আমার আই মেকআপটা আরও বেশি ভালো লাগবে এবং ফুটবে। লোয়ার ল্যাশ লাইনে আমি অল্প পরিমাণে কাজল দিয়েছিলাম, বেশি কাজল আমার ইউজ করতে ভালো লাগে না, শুধুমাত্র শ্যাডো দিয়ে আমি স্মাচ করেছিলাম। এবার আসছি লিপস্টিক। লিপস্টিকের জন্য আমি আজকে একটা নিউড অরেঞ্জ কালারের লিপস্টিক পরেছি, একটু রেড অরেঞ্জ অরেঞ্জ এই টাইপের কালারটা দেখো, পুরো অরেঞ্জ তো নয় আবার পুরো রেডও নয়, মানে ভীষণ একটা সুইট কালার, যেটা আমার আই মেকআপের সাথে যাচ্ছে এবং ড্রেসের সাথে যাচ্ছে, আমি ওটাই পরেছি। আর লিপস্টিকটা ছিল রিকোডের মিনি লিপস্টিক প্যালেট থেকে নেওয়া একটা লিপস্টিক। এবার সুইস বিউটির হাইলাইটার প্যালেট থেকে আমি একটু হাইলাইট করে নেব। হাইলাইটারটা আমি একদম অল্প দেবো, কারণ তোমরা প্রথমেই দেখেছো আমি একটু হাইলাইটার প্রাইমার দিয়েছিলাম, তার জন্য আমার ফেসটা এমনিতেই একটু গ্লো ছিল। আর যেহেতু সকালবেলার মেকআপ তাই আমি অতিরিক্ত গ্লো রাখতে চাইনি। এবার পুরো মেকআপটিকে আমি ফরএভার 52-র মেকআপ ফিক্সার দিয়ে ভালোভাবে ফিক্স করে লক করে দেবো, যাতে আমার মেকআপটা দীর্ঘক্ষণ ধরে চলে। এবার লাল টিপ এবং জুয়েলারি। আজকে কিন্তু গোল্ডেন জুয়েলারি নয়, একটু কাস্টমাইজ জুয়েলারি পরেছি। কেমন লাগলো লুকটা তোমরা অবশ্যই জানিও, আর তোমরা কিভাবে অঞ্জলির লুক করছো সেটাও জানিও। তোমাদের সবার পরিবারকে বিউটি টিপস বাই নিবেদিতার তরফ থেকে শুভ শারদিয়া। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করে পুজো কাটাতে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। দেখা হচ্ছে পরের মেকআপে।